নমস্কার, আমি অপূর্ব Kundu। ইউটিউবে প্রায় গত 2 মাস নিয়মিত থাকতে পারিনি, নিয়মিত কেন একবারই থাকতে পারিনি। ফেসবুকে অনেকে মেসেঞ্জারে নক করছেন, হোয়াটসঅ্যাপে নক করছেন, অনেক ঘটনা ঘটে গেছে এর মধ্যে। তার মধ্যে কিছু কিছু কয়েকটা না বললেই নয়। যেমন আমার এই দাঁত, একটা দাঁতে বাঁদিকের দাঁতটায় প্রচণ্ড ব্যথা, একটা দাঁত সমস্যা হয়েছিল, তো বেশ দিন দশেক ভুগলাম। তারপর মায়ের শরীর খারাপ, এক আত্মীয়ের ব্রেন টিউমার, সেদিকে কিছুটা সময় গেল। তারপর একটা মোবাইল জলে পড়ে গেল, একটা সিম কার্ড নিয়েছিলাম, নাম্বারটাও দিয়েছিলাম, সেটা কয়েকদিন গেল। তারপর একটা নতুন বাগান কেনার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম, সেটার জন্যও বেশ কয়েকটা দিন সময় নষ্ট মানে গেল। তো আপাতত একটু মুক্ত হতে পেরেছি। পুরো বাগানটার আপডেট দেখতে চাইছিলেন অনেকেই, চলুন আমি একটু দেখাবো। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি তার লোকেশনটা একটু দেখাই। এটা একটা তাল গাছ, দেখতেই পাচ্ছেন। তাল গাছটা খুব বড় নয়, মোটামুটি হয়তো 8 ফুট 9 ফুট হবে। তো যখন আমি এই জায়গাটা ড্রেসিং করি তখন তাল গাছটা কেটে দিতে বলেছিলেন। বেশ একটা ছায়া দান করে রেখেছে, সেই কারণে আমার মনে হয়েছিল যে আপাতত থাক, পরে যা হয় হবে। তো কেটে দিইনি, রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার মাঝখানেই দেখতে পাবেন যে উপর দিকে ভালো করে লক্ষ্য করুন, দেখুন তাল ধরবার জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে মুকুল চলে এসছে। এদিকেও একটা মুকুল চলে এসছে, তিনটে মুকুল চলে এসছে, হয়তো তাল হবে। হয়তো পুরোটা দেখাবো নিশ্চয়ই যখন পরিস্থিতি হবে। আর পুরো বাগানটা 1 একর মতো আছে, তো তার জন্য পুরো বাগানটাতে জলের লাইন আছে, ইন্টিগ্রেট পুরো সাবমার্সেল থেকে ডাইরেক্ট এবং মানে ট্যাঙ্ক থেকে জল লাইন দুটোই করা আছে। এখানে পুকুর কাটা হয়েছে, মানে পুকুর না বলে ডোবা বলে ভালো, মোটামুটি 40 ফুট বাই 60 ফুট মতো। তো অনেকটা জায়গা, মানে যে জায়গাটা আছে বেশ স্টেপিং করে কাটা হয়েছে, ধারটা সব কিছু ব্যবস্থা আছে, যেহেতু যে সাবমার্সেবল আছে জল দিতে অসুবিধা হবে না। এটাও পরে ইচ্ছা আছে যে একটা কোনো একটা প্ল্যান করার। আর এই সাইয়ের শালুকগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে শালুক গাছ লাগিয়ে দেবো ইন ফিউচারে। এবছর কিছু হবে না, এবছর জাস্ট পুরোটা কাটিয়ে ড্রেসিং করে রেডি করে রেখেছি, পরের বছর নিশ্চয়ই একটা অন্য প্রিপারেশন আছে। চলুন বাগানের গাছগুলোকে একবার দেখানোর চেষ্টা করি। সবসময়ই আমাকে নক করছেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইউটিউবের এতেই, অনেকদিন পাচ্ছি না, থাকতে পারছি না, অনেক কিছু ব্যাপার, কিছুই বললাম প্রথমে প্রচুর সমস্যা, তার মাঝখানে একবার গাছগুলোকে দেখানোর চেষ্টা করি এবং পর বাই স্টেপ বাই স্টেপ দেখাবো। এই গাছটা কয়েকদিন ধরে ছবি দিচ্ছিলাম, কাদম্বরী, সবাইকার ফুল দেওয়া শুরু হয়েছে, আমার এই ফুল দেওয়া শেষ করে দিল, মানে ফেব্রুয়ারি মাসের শেষ থেকে ফুল দিচ্ছে। আপাতত 13-14টা ফুল দিল, ফুল দেওয়া শেষ, নতুন করে আবার রিপোর্ট করতে হবে। এটা পিঙ্ক ক্লাউড, এও মোটামুটি এক মানে ফুল দেওয়া একবার শেষ করে দিল, নতুন করে আবার ফুল দেবে। এখানে একটা পিঙ্ক ক্লাউড আছে, ফুল দেওয়া শুরু করেছে। এখানে পরপরগুলো আছে দেখবেন, এখানে পরপরগুলো দেখাবো, একবার বলছি পরপর। একটা মোজাইক, বুটা মাছ গ্যাস, এটা আখিলা, এটা পিঙ্ক ক্লাউড, এগুলো রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি, আস্তে আস্তে রেডি হচ্ছে। বলেছিলাম প্রথমেই সময় পাচ্ছি না। গ্রোথ নিয়েছে দেখুন এগুলো। এবার আইডিগুলো পরে আমি বিস্তারিত নেব। কতগুলো পাতা কেটেছি, এখনও পাতা কেটে খাবার দিইনি, প্রথমবারে যে খাবার ছিল সেই খাবারই আছে। প্রচুর কুড়ি এসে দেখতেই পাচ্ছেন। এগুলো পিঙ্ক ক্লাউডের ভ্যারাইটি, এটা লিয়াংলি, অজস্র লিয়াংলিতে কুড়ি এসছে, দেখুন প্রচুর কুড়ি এসছে। বাড়ির লিয়াংলিটা মারা গেছে, কিন্তু এখানে প্রচুর কুড়ি এসছে। এটাও লিয়াংলি একটা। এই আইডিগুলো হচ্ছে পিঙ্ক স্প্ল্যাশ। এ প্রচুর কুড়ি আসলে ফল ফল আইডিগুলো পুরো সব লেখা নেই, তবে নাম্বার দিয়ে অন্য জায়গায় ট্যাগিং করা আছে, ডিটেলস দিতে পারবো পরে। কিন্তু আপনি দেখুন কি পরিমাণ প্রত্যেকটা গাছে কুড়ি আসছে, ভালো করে লক্ষ্য করুন। দেখুন কুড়ি এসছে এটাতে, এটাতেও দেখুন বড় কুড়ি এসছে। লিয়াংলিতে অসংখ্য কুড়ি দেখলেন। এটা পিঙ্ক ক্লাউড, প্রচুর কুড়ি এসছে। এটা মনে হয় মিরাকেল, এটা ইয়েলো পিওনি, এটাও ইয়েলো পিওনি, এটা মনে হচ্ছে ওয়াটসোনা, হোয়াইট সান। এগুলো সব কুড়ি এসছে, ফুল এসছে। এখানে কতগুলো কয়েকটা শালুক আছে, জ্যাকপং, এটা মিসিয়াম, আর এটা মনে হয় কলোরাডো, ফুল ফুটেছিল সবগুলোতেই। তো আস্তে আস্তে সবগুলোকেই নিয়ে চলতে হচ্ছে। এটা পিট, সয়েল পিট, এটাতে মাটিটা স্টক করে রাখা হয়, এখানে গোবরটা স্টক করে রাখা হয়। এখানে আরও আছে, এখানে আরও গোবর আছে, মাটি আছে, সব স্টক করে রাখা হয় আর কি। গাছ লাগাতে গেলে এগুলো প্রাথমিক কাজ। আর সবচেয়ে বড় ব্যাপার, এটার দিকে অনেকদিন ধরে পড়ে আছি। এখানে একটা চৌবাচ্চা বানানোর চেষ্টা করছি, চলছে আর কি। 6.5 ফুট বাই 35 ফুট, প্রায় 200 স্কোয়ার ফিটের মতো। ইচ্ছা মোটামুটি 200 দুয়েক গাছকে এখানে ঢোকাবো, এবং অনেকটা প্রিপারেশন হয়ে গেছে, আর একটু বাকি আছে কাজ। এটা নিচে ঢালাই করে একদম পুরো রেডি করে নেব। এগুলো পুরনো আগের বছরের গাছ, অনেকেই ফুল দিচ্ছে, অনেকে রেডি করতে পারিনি। এখানেও বেশ কয়েকগুলো আছে, পোকায় কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রথমেই বললাম সময় একেবারেই নেই, সেই জন্য এই অবস্থা। কিন্তু সময় না থাকলে সিজন চলে আসলে তো আর অপেক্ষা করবে না কারোর জন্য। তার জন্য দেখুন ফুল দিতে শুরু করে দিয়েছে। এগুলো তো ফুল দিচ্ছে, এগুলো রিপোর্ট করবো। অনেকেই আমাকে নক করছিলেন টিউবারের জন্য। আমি প্রথমেই বলছি যে টিউবারগুলো বাড়িতে ছিল সব পচে গেছে প্রায়, এখান থেকে তুলে অনেককে দিয়ে দেবো যারা এখনও পর্যন্ত লাগাতে পারেননি, আমার ভরসায় ছিলেন। এখানে দেখুন প্রচুর গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলোর একটাও তোলা সম্ভব হয়নি, সময় নেই, আমি না থাকলে আর কি তুলবে। কাজের ছেলে আছে কিন্তু তারা এত এক্সপার্ট নয় আর কি। এটা মনে হয় জুভি। এখানেও দেখুন ইউরোপিয়ান ইয়ারে গাছ কুড়ি চলে এসছে। এখানেও বেশ কিছু পদ্ম গাছ আছে, পুরো এই জোনটাতে প্রচুর গাছ আছে। হ্যাঁ, এখানে যেমন এক গাছগুলো লাগাতে পারিনি, দেখুন একসঙ্গে 5টা চারা আছে এর মধ্যে। এখানে টিউবারগুলো লাগাতে পারিনি, তুলে আর রেখে দিয়েছিলাম, কী অবস্থা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হিউজ tuber তৈরি হয়ে গেছে এখানে, সব টিউবারগুলো এরকম অবস্থায় চলে এসেছে। এগুলো শালুকগুলো পোকায় কেটে দিচ্ছে, সমান নেই। এগুলো সিডলিং মানে চারা তৈরি করতে দিচ্ছি, কন্দগুলোকে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত চারা হচ্ছে। এগুলো ব্লুম করলে একটু ম্যাচিওর হলে, এগুলো অনেকেই নক করছেন, আমি প্রথমেই বলেছি যে যতক্ষণ না পর্যন্ত ম্যাচিওর ব্লুম করছে ততক্ষণ আমি চারাগুলোকে দেবো না। অলরেডি দেখুন মাল্টি স্প্রাউটেড tuber চারদিক থেকে দেখুন স্প্রাউট করছে, প্রচুর পাতা বেরিয়েছে। এগুলো প্রচুর শালুক গাছ আছে।
কিছু তুলেছি, কিছু পটিং রিপোর্ট করবো। দেখতে পাচ্ছেন এগুলো আইডি ফাইডিগুলো লেখা আছে, কিছু জানি, দু একটা হয়তো জানি না, বাকিগুলোর আইডি পরে অবশ্য বলার চেষ্টা করব। প্রচুর শালুকগুলো ছোটো ছোটো পাত্রে আছে কিন্তু তাতেও কিন্তু ব্লুম করে গেছে দেখুন। এবারে বলবেন কেন এটি খাবার পেলে আপনা থেকেই ব্লুম করে, এগুলোকে পরে আস্তে আস্তে সরিয়ে নেব। চারদিকে দেখতে পাচ্ছেন পুরো ভর্তি রয়েছে একদম। এগুলো মাল্টি স্প্রাউটেড tuber, সেই জন্য একসঙ্গে আছে। এই তো হাসবাদিন ভালো ব্লুম করেছে, আরও হাসবাদিন আছে কয়েকটা। এগুলো গ্যালাক্সি, ছোটা গ্যালাক্সি আছে, অনেকে বলে রেখেছেন গ্যালাক্সি আছে কয়েকটা, দেখুন খুব ভালো সালু এ আছে। এরা bullseye, innocence, blue whistle, tropical sunset, করঞ্চ, অনেক প্রচুর আইডিয়া আছে এখানে। এ পুরো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো করে গাছ আছে, 3টে করে গাছ আছে, 8টা করে সারি আছে, 24টা করে গাছ আছে একটা একটা রয়ে। এখানে 240টার মতো টোটাল গাছ ছিল এখানে, এখন কতটা বলে কয়েকটা দিয়েছি আর বাকিগুলো আছে। এগুলোকে সব ওই পটে চলে যাবে, এই চৌবাচ্চাতে চলে যাবে বড় করার জন্য। আর প্রিপারেশন অনেক, আপাতত কতদূর কী হবে বুঝতে পারছি না। প্রচুর গাছ রয়েছে, এখনও রিপোর্ট করার মতো পরিস্থিতি হয়নি, মানে সময় পাইনি। আর ওই বললাম একটা মাস পুরো, দেড়টা মাস পুরো এরকম খেয়ে নিলে। এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর গাছ আছে, আইডি টাইডি সব ঘষে মুছে গেছে। কিছু কিছু ফুল ফুললে জানি, আর কিছু কিছু আর এই চৌবাচ্চাটা এ করেছে, রেডি করা চলছে আর কি। প্রচুর গাছ আছে, এই জায়গাটা পুরো জলবাগান হবে, অনেকটাই জায়গা, প্রচুর গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জায়গা রয়েছে। তো এই পুরো গাছগুলোর মানে রেডি করা চলছে। এটাই ফলের গাছ লাগাবো বলে পুরো রেডি করা চলছে, ফলের গাছ লাগানো হবে, রেডি করা চলছে, মানে রেডি হয়ে গেছে। আর বাঁধাকপি লাগিয়েছেন দেখুন, বাঁধাকপিগুলো তোলার মতো সময় পাইনি। কী অবস্থা দেখুন, বাঁধাকপি ফাটিয়ে আবার বাঁধাকপি বেরোতে শুরু করেছে। দেখুন একটু বাঁধাকপিগুলো ফাটিয়ে বাঁধাকপি বেরোতে শুরু করেছে। এই বাঁধাকপিটা ভালো করে লক্ষ্য করুন কতগুলো গাছ বেরিয়েছে দেখুন। বাঁধাকপিটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তার পাশ থেকে বেরিয়ে গেছে। এখানে কিছু শাক লাগিয়েছিলাম, প্রচুর শাক হয়েছে দেখুন, প্রচুর শাক হয়েছে। আপাতত এখানটাতেও আরেকটা চৌবাচ্চা করার ইচ্ছা আছে, বড় বড় চৌবাচ্চা করার, কারণ মেনটেন করতে সুবিধা, মানে চৌবাচ্চা না থাকলে খুব মেনটেন করা বেশ জটিল হয়ে যাচ্ছে। আপাতত দেখা যাক, এই গাছগুলো শিফট করার পর এখানে আরেকটা চৌবাচ্চা হয়ে যাবে। ইচ্ছা আছে যদি হয় পরপর চৌবাচ্চা করে দেবো, গাছগুলো মেনটেন করা অনেক সহজ, কারণ জল দিতে ছোটো গামলাগুলোতে জল দিতে প্রচুর সময় ব্যয় করতে হয়, আর চৌবাচ্চাটা হয়ে গেলে এতটা সময় ব্যয় করতে হবে না। আর শালুকগুলো আমি আবারও বলছি, নক করলেও কিছু উপায় নেই, তো আপাতত ম্যাচিওর করলে অবশ্যই সেল করে দেবো, কারণ আমার একটা দুটো করে রাখবো, আমি এত ভ্যারাইটি রাখতেও পারবো না, আর কিছুটা রাখাও দরকার, কারণ এটাকে ডেভেলপ করতে হিউজ ইনভেস্ট করেছি। আর আপাতত আরও কিছু ভালো ইচ্ছা আছে, দেখাবো নিশ্চয়ই। আর ভ্যারাইটি অনেক আছে, এগুলোতে আরও একটু প্ল্যান আছে, পরে দেখাবো। এই বালতিগুলো তো শালুক হবে, কতগুলো tuber দেখুন ফ্লোট করে রেখেছে, এই টিউবারগুলো লাগাবো আর কয়েকদিনের ইয়ের মধ্যে। এগুলো দেখুন লাগাচ্ছি, আর এই কতগুলো রিপোর্ট করলাম আর কি, আর এ নেই, এগুলো লাগাচ্ছি, দু চারটা করে পাতা আছে দেখুন, এ হচ্ছে প্রচুর শ্যাওলা হচ্ছে, তাড়ানো হচ্ছে, পোকাও লাগছে, সবই চলবে। আর আর যেহেতু বাগান, এখানে ঘাসগুলো বলবেন, অনেকে বলবেন ঘাসগুলো ছিঁড়িনি কেন, ঘাসগুলো রোদটা আটকাচ্ছে, এই গামলার গায়ে যে রোদটা আছে সেটা আটকাচ্ছে, সেই জন্য আমি ঘাসগুলো ছিঁড়িনি। ঘাসগুলো চাইলেই ছিঁড়ে দিতে পারতাম। আপাতত পদ্মবন তৈরি হয়ে যাবে, আর মাসখানেকের অপেক্ষা। আর ঘাস যাই থাক না কেন, এরিয়াল লিভসগুলো যা আসতে শুরু করেছে, এটাই তো প্রচুর গাছ ছিল, আজকেই কেটে ফেললাম। হয়তো বললাম 13টা মতো ফুল দিয়েছে, এখনও দুটো কুড়ি আছে। তো আপাতত এগুলো তুলে ফেললাম, পুরোনো গাছগুলো তুলে তুলে দেবো আস্তে আস্তে। আর আপাতত দিন 15-এর মধ্যে একটা যাই শেপে দিয়ে দেবো ইচ্ছা আছে, দেখা যাক কী করতে পারি। আপডেট দিতে থাকবো এই সময়। আর আগেই বললাম যে পুরোনো হোয়াটসঅ্যাপ গেছে, নতুন হোয়াটসঅ্যাপ, নতুন মোবাইল নিয়েছিলাম সেটাও জলে গেছে। আপাতত আরেকটা নাম্বার আমি দেওয়ার চেষ্টা করছি, আর ওই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ করতে হবে এরপর থেকে, কারণ কিছু করার নেই। এই আসলে করতে গিয়ে হাত থেকে পড়ে গেলেই চলে যায়, তো সেরকমভাবেই গেছে একটা মোবাইল। তা সেই কারণে একটু বেশি সতর্ক বলা যায়। তা আপাতত এটা এখন আর অনেকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করছেন, রিপ্লাই পেয়ে যাচ্ছেন বলে ভাবছেন হয়তো ইয়ে পারছি। আসলে ব্যাপারটা হোয়াটসঅ্যাপ তিনটে ডিভাইসে খোলা আছে, মোবাইল ছাড়াও ট্যাবে খোলা আছে, কম্পিউটারে খোলা আছে। ফলে কোনো সময়তেই চালু করলেই আপনারা লাইভে দেখছেন এবং মেসেজ করে দিচ্ছেন, কিন্তু আদপে হোয়াটসঅ্যাপটা আমি দেখতেও পারছি না। আর কল করলে তো ধরার কোনো সুযোগই নেই। তো আপাতত ডিটেলস দিয়ে দেবো, দেখতে থাকুন, আর পরে আরও ডিটেলস নিয়ে আসছি। নমস্কার, ভালো থাকবেন।